প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আলোচনা করব নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিষয় নিয়ে, বিজ্ঞান বই নিয়ে। এটা হচ্ছে পুরনো কারিকুলামের বই, অর্থাৎ 2025 সালে, অর্থাৎ এখন যারা নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য এই বইটা সিলেক্ট করা হয়েছে। অর্থাৎ এই বই নির্ধারণ করা হয়েছে এনসিটিবি বইটি, এনসিটিবির থেকে। এবং দশম শ্রেণীর যারা 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদেরকে এই বইটা ফলো করতে হবে। তবে তাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস তৈরি করা হয়েছে। এই সংক্ষিপ্ত সিলেবাসে তাদেরকে পরীক্ষা দিতে হবে। তাছাড়া এখানে দেখো বইটা সুন্দরভাবে দেওয়া আছে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকে নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। অর্থাৎ এখানে কি 2013 বর্ষ থেকে এই বইটা কি নির্ধারণ করেছে। তোমরা জানো হ্যাঁ, নতুন কারিকুলাম কি বাদ দেওয়া হয়েছে এবং পুরনো কারিকুলাম ফিরে যাচ্ছে, ফিরে গেছে এনসিটিবি। ওকে, এরপরে দেখো এখানে বলা হয়েছে কি সূচিপত্রে কী কী আছে আর কি কি থাকবে না, সেগুলো আমি দেখি এক নজরে দেখে নিতে পারবো। দেখো 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো সুন্দরভাবে বলা হয়েছে 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত, অর্থাৎ পরিমার্জিত করা হয়েছে, কিছু অ্যাড করা হয়েছে এবং কিছু কি বাদ দেওয়া হয়েছে। তো চলো এখন আমরা সূচিপত্রে চলে যাই। সূচিপত্রে দেখো কি বলা হয়েছে। সূচিপত্রতে শুরুতে কি কি অধ্যায় থাকছে এবং কি কি থাকছে না এবং কি কি পড়তে হবে তোমাদের জন্য আর কি কি পড়তে হবে না, আমি সুন্দরভাবে তোমাদের মাঝে তুলে ধরতেছি। দেখো প্রথম অধ্যায় দেওয়া আছে উন্নতর জীবনধারা, এবং দ্বিতীয় অধ্যায় দেওয়া আছে জীবনের জন্য পানি, এবং তৃতীয় অধ্যায় দেওয়া আছে হৃদযন্ত্রের যত কথা ও অন্যান্য, এবং চতুর্থ অধ্যায় আছে নবজীবনের সূচনা, পঞ্চম অধ্যায় দেখতে হলে আলো চাই, ষষ্ঠ অধ্যায় আছে পলিমার, সপ্তম আছে অন্য ক্ষার ও লবণের ব্যবহার, অষ্টম অধ্যায় আছে আমাদের সম্পদ, নবম অধ্যায় আছে দুর্যোগের সাথে বসবাস, দশম অধ্যায় আছে এসো বলকে জানি, এবং একাদশ অধ্যায়ের সাথে প্রত্যেকের জীবনের তথ্য। অর্থাৎ এখানে 11টা অধ্যায় দেওয়া আছে। এই 11টা অধ্যায় যারা 2025 সালে, অর্থাৎ এখন যারা নবম শ্রেণীর উত্তীর্ণ হয়েছে তাদের জন্য কি এই 11টা অধ্যায় সম্পূর্ণ পড়তে হবে, কারণ তারা 2027 সালে এসএসসি পরীক্ষা দিবে, তাদের কি সম্পূর্ণ বইটা কাভার করে তারপরে এসএসসি পরীক্ষা দিতে হবে বিষয় বিজ্ঞানের উপরে। এবং যারা 2025 সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ, অর্থাৎ নিউ টেন যেটাকে বলা হয়, তারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবে, তাদের জন্য এই বইটা কি সিলেক্ট করা হয়েছে, তবে সংক্ষিপ্ত সিলেবাস আকারে কি প্রকাশ করা থাকছে এবং তারা কি সংক্ষিপ্ত সিলেবাসে সম্পূর্ণ করে তারপরে পরীক্ষা দেবে। এবং তোমরা দেখতেছো 2027 সালে যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে তাদের জন্য সম্পূর্ণ সূচিপত্র এখানে দেওয়া আছে।
সম্পূর্ণ ভিডিওটি তোমাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো এবং ভিডিওটাকে বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।